হককে আল্লাহর জমিন থেকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে, যেটা কখনোই সম্ভব না। দ্বীনকে আল্লাহর জমিন থেকে বিতাড়িত করার চেষ্টা হচ্ছে, যেটা কখনোই সম্ভব না। আল্লাহ রসুল ও আহলে বায়াতের নামকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে, যেটা কখনোই সম্ভব না। সিফিনে আলীকে ঘেরা হয়েছিল, কারবালায় হোসাইনকে ঘেরা হয়েছে। এখন ইরানকেও চারদিক দিয়ে ঘিরে ফেলা হচ্ছে। অপরাধ কি? তাদের অপরাধ কি? ইসলামী বিপ্লব হচ্ছে তাদের অপরাধ, হুসাইনি হওয়া তাদের অপরাধ, বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এটা হচ্ছে অপরাধ, হকের পক্ষে অবস্থান নেওয়া এটা হচ্ছে অপরাধ, জালিমের প্রতি নিষ্ঠুর হওয়া এটা হচ্ছে তাদের অপরাধ। মওলায়ে কায়নাত আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওসিয়ত করেছিলেন, লিজ্জালিমিনে খাসমা ওয়ালিল মাজলুমিনা আওনা। নিজের সন্তানদেরকে বলেছিলেন, জালিমের প্রতি নিষ্ঠুর হবা, মাজলুমের প্রতি দয়াবান হবা, সহযোগী হবা। এটা যদি অপরাধ হয়ে থাকে, কিয়ামে কিয়ামত পর্যন্ত এই অপরাধ আমরা করতে থাকবো। ঘিরে ফেলা হয়েছে। তিন ধরনের দায়িত্ব আমাদের সামনে আসছে। যাদেরকে ঘিরে ফেলছে তাদের মধ্যে দুটি অবস্থান। এক, যা হবে হবে, খুব বেশি হলে শাহাদাত বরণ করতে হবে। এটা আমার সর্বোচ্চ পাওনা, সর্বোচ্চ কামনা, এটা আমাদের ইচ্ছা। আমরা কারবালায় ছিলাম না, ইয়া লাইতানি কুনতু মাআকুম ফাফুজা ফাওজান আযীমা। মাওলা, কারবালায় ছিলাম না, যখনই কারবালা অনুষ্ঠিত হবে, যখনই হুসাইনে জামান ডাক দেবে, আমরা কিভাবে হুসাইনিয়ার পক্ষে অবস্থান নিই, এটা আমরা প্রতিমান করব, এটা আমরা প্রমাণ দেব। আজ ইরানে একটি দল আরজুয়ে শাহাদাত নিয়ে, কারা এরা? এই স্পিরিট সাধারণ মানুষের মধ্যে রয়েছে।
20 বছরের যে বিধবা হয়ে গেল, স্বামী 22 বছরে শহীদ হলো। প্রথমে তো কথা বলতে পারছিল না ক্রন্দনে, তারপরে একটি সেন্টেন্স বলেছে যে আমার মন শান্ত রয়েছে। ক্রন্দন হচ্ছে ন্যাচারাল ব্যাপার। আমার স্বামীর সর্বোচ্চ যে ইচ্ছা ছিল সেটা ছিল শাহাদাত, সে সেটা পেয়ে গেছে। আমি তার কবরের সামনে আসবো এবং বলবো, সাবাস, সাবাস এই মহা মহা এই মুজাহিদ, সাবাস এই যোদ্ধা, সাবাস এই হুসাইনি, সাবাস এই ইমামে জামানার নাসির ও মদদগার, সাবাস খামনাইয়ের সৈনিক। এটা বলার জন্য আমি বেঁচে রয়েছি। কবরে আসবো এবং এ কথাগুলো উচ্চারণ করব। অনেক মায়েরা রয়েছে যাদের সন্তানেরা, অর্থাৎ পুরো জাতি শাহাদাতের প্রতি আশেক হয়ে অবস্থান করছে। আর দ্বিতীয় একটি দল রয়েছে যারা এত সাহস নিয়ে মাঠে অবস্থান করছে যে জালিমদের হাত কেটে দিতে প্রস্তুত, জালিমদের শিকড় উপড়ে ফেলতে প্রস্তুত, জালিমদেরকে মুছে ফেলতে প্রস্তুত, জালিমদের সাথে কোনো আপোষ করতে রাজি না। যারা ওইখানে রয়েছে তারা সকলেই এখন এই দুই দলে বিভক্ত, না হয় গাজী না হয় শহীদ, না হয় গাজী হওয়ার ইচ্ছা নিয়ে বেঁচে রয়েছে, না হয় শহীদ হওয়ার ইচ্ছা নিয়ে বসে রয়েছে। তৃতীয় দল যারা আমরা রয়েছে, নৈতিক দায়িত্ব হচ্ছে প্রতিবাদ করা, হুসাইনিয়তের পক্ষে অবস্থান নেওয়া, রাহবারে মুআজ্জমের পক্ষে অবস্থান নেওয়া, ইরানি মুজাহিদদের পক্ষে অবস্থান নেওয়া। যদি পারেন মিছিল করেন, মানববন্ধন করেন, স্পষ্ট করেন। সারা ওয়ার্ল্ডে এখন স্পষ্ট করা হচ্ছে যে আমরা হুসাইনি।
ইরান জাতি একা নয়, আমরা তার পাশে আছি। কিন্তু যেহেতু আমরা সংখ্যায় কম, বিশেষ করে আমাদের খুলনা শহরে যে কোনো সময় এই ধরনের কর্মসূচি নেওয়া আমাদের পক্ষে সম্ভব না। আমি একজন এই মাকতাবের ছাত্র, কেবল ছাত্র, কোনো ব্যক্তিত্ব হিসাবে। যতটুকু জ্ঞান রাখি, সেই জ্ঞানের আলোতে আমি আজকে এই ঘোষণা দিতে যাচ্ছি। সম্মুখীন হয়েছি, আমি তাকে বলেছি জিয়ারতে আশুরা, যে এর ভালো ফলাফল আমরা পেয়েছি। কোথায় অসুবিধা, কোথায়? শীতকাল, এখন তো কোনো বৃষ্টি হচ্ছে না। সকলেই মাগরিবের নামাজের পরে, মাগরিব এশার নামাজের পরে যদি বের হয়ে খোলা আকাশের নিচে আসে, যদি আমরা প্রত্যেক দিন জিয়ারতে আশুরা পড়ি, একটি ভালো রেজাল্ট না আসা পর্যন্ত, মুজাহিদদের বিজয় সুসংবাদ না আসা পর্যন্ত, প্রত্যেক ইমাম বাড়ি যদি এই কর্মসূচি হাতে নেয়, কি হলো? জিয়ারতে আশুরা পড়তে 15-20 মিনিট সময় লাগে। চলে আসেন, ইমাম বাড়া থেকে বাইরে চলে আসেন, খোলা আকাশের নিচে জিয়ারতে আশুরা পড়েন এবং রাহবারে মুআজ্জাম ইনকিলাব ইসলামী ইনকিলাবের জন্য দোয়া করেন, জালিমদেরকে পরাজিত করার জন্য দোয়া করেন। আমাদের অফিস 5টার দিকে অফিসের কাজ শেষ হয়ে যায়। আমি ঘোষণা দিচ্ছি, আমার অফিসে 4:45টায় আমরা সকলে নেমে আসবো। কেন, আমরা চলে গেলে কিন্তু অনেক দূর দূর থেকে আসা কঠিন হয়ে যায়। 4:45টায় আমাদের অফিস সমস্ত কাজ বন্ধ করে আমরা আমাদের ইমামবাড়ার উঠানে চলে আসব এবং সম্মিলিতভাবে আমরা জিয়ারতে আশুরা পড়ে আমরা দোয়া করব ইসলামী যোদ্ধাদের জন্য, বদদোয়া করব জালিমদের জন্য। এই কর্মসূচি আমি ঘোষণা দিচ্ছি, আমাদের খুলনা ইনশাআল্লাহুল আজিজ আজকে থেকে শুরু হয়ে যাবে, আজকে থেকে।
আজকে থেকে আমাদের কোনো কারণে যদি আমি দূরে থাকি বা আমার অসুস্থতার কারণে আমি যদি আসতে না পারি, হুজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব আমার আওয়াজ শুনছেন, মাওলানা আব্দুল লতিফ সাহেব আমার আওয়াজ শুনছেন, মুমিনদের মধ্যেও যার সমর্থন হবে চলে আসেন, উঠানে আসে আমরা জিয়ারতে আশুরা মানে শুরু করি। এবং আমি আহ্বান জানাচ্ছি, আমি আমার এইসব কেন্দ্রগুলোর নাম নিয়েছি, ঢাকায় অনেক কেন্দ্র আছে, আশা করি তারাও সূচনা করবে, চিটাগাংও সূচনা করবে। সারা বাংলাদেশ থেকে আমরা জিয়ারতে আশুরা ইসলামী যোদ্ধাদের বিজয় অর্জন করার জন্য রাহবারে মুআজ্জামে ইনকিলাব, যাকে হুমকি দেওয়া হচ্ছে, যাকে হত্যা করার হুমকি দেওয়া হচ্ছে, তার হায়াতের জন্য এই হুমকি বরদাস্ত করা যাবে না। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে অনেক মুজতাহিদ ঘোষণা করেছেন। আল্লাহ না করুক, যদি রাহবারে মুআজ্জামে ইনকিলাবের প্রতি যদি কোনো কিছু হয়ে যায়, জেহাদ ঘোষণা করা হবে। তখন পরিণতি কি হবে বিশ্ব দেখবে। হুসাইনি কিন্তু কখনোই চুপ থাকতে পারে না। দলে দলে বিপ্লব হয়েছে, দলে দলে আন্দোলন হয়েছে, যুগে যুগে বিপ্লব হয়েছে, যুগে যুগে আন্দোলন হয়েছে। প্রত্যেকবার আমরা হোসাইনকে নিয়েই সফলতা অর্জন করেছি, এইবারও সফলতা অর্জন করব। লাব্বাইকা ইয়া হুসাইন, লাব্বাইকা ইয়া খুমেনি বলে আজকে যে অবস্থান আমাদের, এটা ইনশাল্লাহ সফলতা অর্জন হবেই হবে। আর এর মধ্যেই ইনশাল্লাহ ইমামে জামান আজ্জাল্লাহু তাআলা ফরজাহু শরীফের আগমন ঘটবে। তাহলে প্রত্যেক জায়গায় নামাজে মাগরিবাইনের পর ইনশাল্লাহ, অথবা সুবিধা মতন একটা টাইম নির্ধারণ করে নিতে। আমি আশা করি আমাদের এখানে তাইম রয়েছে, শাম রয়েছে, হয়তো দেখতে পাচ্ছি না ইয়াসিন আছে কিনা। যারা এখানে আছে তারা আমার এই আহ্বানকে সুন্দর করে সেই স্টিকারের মাধ্যমে হোক বা ক্লিপ তৈরির মাধ্যমে হোক সকলের কাছে পৌঁছিয়ে দেবে, যেন আমরা সারা বাংলাদেশে জিয়ারতে আশুরার এই সুন্দর একটি কর্মসূচিটা আমরা যেন শুরু করি। যদি বর্ষাকাল হতো আমরা ইমামবাড়ার ভিতরে করতাম, যেহেতু বর্ষাকাল নেই, আমরা খোলা আকাশের নিচে। আমি আমাদের মহসিন ভাইকে বলবো যে একটা পুরাতন চাদর একটা বিছিয়ে দেবেন প্রত্যেক দিন, যেন সেজদা করতে অসুবিধা না হয়। আর তারপর পরই সেটাকে তুলে নেবেন, তুলে বারান্দায় রেখে দেবেন। অর্থাৎ ইনশাআল্লাহুল আজিজ আমাদের এখানে 4:45টায়, যেহেতু অফিস শেষ হয়ে যায়, ইকবাল ভাই খালিশপুর যাবেন, মগরিব শেষ করা পর্যন্ত থাকা কঠিন হয়। আমাদের লতিফ তার পত্রিকা অফিসে চাকরি করে, শিয়াব দূর থেকে আসে, সকাল থেকে ব্যস্ত থাকে। তাই আমাদের সমস্ত স্টাফগুলো যেন সামিল হতে পারে, এই জন্য 4:45টায়, ঠিক 4:45টায় আমাদের অফিসে ছুটি হয়ে যাবে 15 মিনিট আগে। সকলে আমরা ইমামবাড়ার উঠানে চলে আসবো। প্রত্যেক দিন বিজয়ের খবর না আসা পর্যন্ত, জালিমদের নিস্ত নাবুদ না হওয়া পর্যন্ত, অর্থাৎ এই যে চারোদিক দিয়ে ইয়াজিদিয়াত ঘিরে রেখেছে, চারোদিক দিয়ে কুফফার ও মুনাফিকিনরা ঘিরে রেখেছে, এর থেকে পরিত্রাণ না পাওয়া পর্যন্ত ইনশাআল্লাহ আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি। আপনারা সকলে এই কর্মসূচিতে আমাদের সাথে একতা ঘোষণা করছেন কিনা? যদি করে থাকেন তাহলে বলেন, লাব্বাইক ইয়া হুসেন, লাব্বাইক ইয়া হুসেন, লাব্বাইক ইয়া ইমাম, লাব্বাইক ইয়া ইমাম। ইনশাআল্লাহ আজকে থেকে আমাদের প্রত্যেক ইমাম বাড়িতে যারা যারা আমার আহ্বানে সাড়া দেবেন, তারা কিন্তু জিয়ারতে আশুরার এই কর্মসূচিটার সূচনা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক, বিশেষ করে রাহবারে মুআজ্জাম ইনকিলাব, মারাজে এজাম, আতবাতে আলিয়াত এবং ইনকিলাবে ইসলামী ইরান, মুজাহিদিন ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করুক।